আরবি শিক্ষা ভিডিও। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দ্রুত আরবিতে কথা বলতে চাইলে আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বস, আপনি চিন্তা করবেন না, তার আরবি হতে হবে মুদির মাফি ফিকির আন্তা। মুদির মাফি ফিকির ইনতা। এখানে মুদির মানে বস, মাফি ফিকির মানে চিন্তা করবেন না, আন্তা মানে আপনি। তাহলে আমরা শিখলাম মুদির মাফি ফিকির আন্তা। সব কাজ আজ শেষ হবে। সব কাজ আজ শেষ হবে, তার আরবি হতে হবে কুল্লু সুগল আলিয়ম খালাস। কুল্লু সুগল আলিয়ম খালাস। এখানে কুল্লু সুগল মানে সব কাজ, আলিয়ম খালাস মানে আজকে শেষ হবে। তাহলে আমরা শিখলাম কুল্লু সুগল আলিয়ম খালাস। তুমি পারবা নাকি পারবা না, তার আরবি হতে হবে ইনতা ইকদার ওয়ালা মা আকদার। এখানে ইনতা মানে তুমি, ইকদার মানে পারবা, ওয়ালা মানে নাকি, মা একদার মানে পারবে না। আমরা শিখলাম ইনতা একদার ওয়ালা মা আকদার। এক সপ্তাহ থেকে আমার মোবাইল নষ্ট, তার আরবি হতে হবে আনা জাওয়াল খারবান ওয়াহিদ ইসবু। এখানে আনা মানে আমার, জাওয়াল মানে মোবাইল, খারবান মানে নষ্ট, ওয়াহিদ মানে এক, ইসবু মানে সপ্তাহ। তাহলে আমরা শিখলাম আনা জাওয়াল খারবান ওয়াহিদ ইসবু। আমি বাড়িতে কথা বলতে পারি না, তার আরবি হতে হবে আনা মাফি কাল্লাম বেত। আনা মাফি কাল্লাম বেত। এখানে আনা মানে আমি, কাল্লাম মানে কথা বলা, মাফি কাল্লাম মানে কথা বলতে পারিনি, বেত মানে বাড়িতে। তাহলে আমরা শিখলাম আনা মাফি কাল্লাম বেত, কথা বলতে পারবো না বাড়িতে, মোবাইল নষ্ট। তার আরবি হতে হবে জাওয়াল খারবান মাফি কাল্লাম বেত। জাওয়াল খারবান মাফি কাল্লাম বেত। এখানে জাওয়াল মানে মোবাইল, খারবান মানে নষ্ট, মাফি কাল্লাম মানে কথা বলতে পারিনি, বেত মানে বাড়িতে। তাহলে আমরা শিখলাম জাওয়াল খারবান মাফি কাল্লাম বেত। সত্যি বাড়িতে কথা বলতে পারিনি।
তার আরবি হতে হবে মাফি কাল্লাম বেত ওয়াল্লাহি, মাফি কাল্লাম বেত ওয়াল্লাহি। এখানে মাফি কাল্লাম মানে কথা বলতে পারিনি, বেত মানে বাড়িতে, ওয়াল্লাহি মানে সত্যি। তাহলে আমরা শিখলাম মাফি কাল্লাম বেত ওয়াল্লাহি। ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি। তার আরবি হতে হবে তায়েব তায়েব আনাশুফ, তায়েব তায়েব আনাশুফ। এখানে তায়েব মানে ঠিক আছে, আনা মানে আমি, সুফ মানে দেখা। তাহলে আমরা শিখলাম তায়েব তায়েব আনাশুফ। এখন তুমি কাজ করো। তার আরবি অর্থ হবে আলহিন ইনতা সুগল, আলহিন ইনতা সুগল। মানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, সুগল মানে কাজ করা। তাহলে আমরা শিখলাম আলহিন ইনতা সুগল। সত্যি এই লোকটা গরিব। তার আরবি হতে হবে ওয়াল্লাহি আদা নফর মিসকিন, ওয়াল্লাহি আদা নফর মিসকিন। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, আদা নফর মানে এই লোকটা, মিসকিন মানে গরিব। তাহলে আমরা শিখলাম ওয়াল্লাহি আদা নফর মিসকিন। আমি নতুন একটা মোবাইল দিব। তার আরবি হতে হবে আনাতিক ওয়াহিদ জওয়াল জাজিদ। এখানে আনা মানে আমি, আতিক মানে দিব, ওয়াহিদ মানে এক, জওয়াল মানে মোবাইল, জাদিদ মানে নতুন। তাহলে আমরা শিখলাম আনাতিক ওয়াহিদ জওয়াল জাজিদ। প্রিয় ভিউয়ার, আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই একটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনটি অন করে দিবেন।